মাত্র 10,000 টাকাতে এসি, 10,000 টাকাতে সমস্ত ব্র্যান্ডের এসি পেয়ে যাবেন। শুধু এই না যে প্যানাসনিক, স্যামসাং, এলজি, সমস্ত ব্র্যান্ড, ক্যারিয়ার, ভোল্টাস, ডাইকিন, হিতাচি, সমস্ত ব্র্যান্ডের এসি অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
10,000 টাকায় দিয়ে দেবো window AC with 5 star. এটা হচ্ছে 5 স্টার আমি দিয়ে দেবো। ওয়ার্লপুলের ম্যাজিক কুল মডেল, এর ভেট্টিস প্লাস মডেল, প্রচুর মানে ডিমান্ডেবল ব্র্যান্ড, একদম ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচেস নেই।
আসেনি কোনো।
ব্লু স্টারও আছে 1 টনে, টনে দিয়ে দেবো 3D cool model, blue pinch কয়েলের, স্যামসাং এর 2 টন, একদম নিট অ্যান্ড ক্লিন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আজকের ডেটে আমাদের ভিডিওটা হচ্ছে দমদমের আরিয়ান হোম সলিউশনের ঘর থেকে।
হুম
এটার অ্যাড্রেসটা হচ্ছে দমদম স্টেশন, দমদম জাংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে, তার থেকে নিচে নেমে কাউকে জিজ্ঞেস করবেন যে দমদম টু নাগের বাজার যাওয়ার অটো স্ট্যান্ডটা কোথায়।
হুম
সেই অটো স্ট্যান্ডে এসে অটো ধরে কাউকে জিজ্ঞেস করবেন 4 নম্বর দাগা কলোনি বা 3 নম্বর হরকালী কলোনি, এই দুটোতে আসলেই আমাদের সাথে কানেক্টেড হতে পারবেন।
হুম হুম।
আর লিঙ্কে দেওয়া
আর নর্মালি যদি ওয়ার্কিং ডিস্টেন্স কত রয়েছে? 10 মিনিটের মতো? না না, তাও লাগবে না, 5 মিনিট, 7 থেকে 8 মিনিট লাগবে।
ওয়াকিং ডিস্টেন্স ওখান থেকে মিনিমাম ধরে নিন 7 থেকে 8 মিনিট approx walking distance Dumdum station থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেবে।
হুম। আচ্ছা। হুম, একদম।
এখানে আসলে আর লিঙ্কে দেওয়া ডিসক্রিপশনে তো আমাদের ডিটেলস পেয়ে যাবেন।
হুম, একদম
আর কলিং প্রসেসে যারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারছেন না, কেন কলের প্রচণ্ড পরিমাণে চাপ, কাইন্ডলি ভিডিওটা পুরোটা দেখুন। আমার মনে হয় না ভিডিওতে অ্যাড্রেস দেখে নেওয়ার পরে, আমি যে অ্যাড্রেস বললাম এই অ্যাড্রেস দেখে নেওয়ার পরে কোনো রকম কোনো সংক্রান্ত সমস্যা হবে।
একদম।
আর ভিডিওটা পুরোটা দেখার পর তারপরেই আমাদেরকে কল করুন। আর কলে যদি না পান, আমাদের প্রথম স্টার্টিং লিঙ্কে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিং করুন, সমস্ত পরিষেবা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তো আজ কি কি দেখাতে চলেছেন, মানে আজ কি কি রয়েছে স্পেশাল?
আজকে স্পেশাল একটাই, দরজা খুললে দার্জিলিংয়ের ব্যবস্থা, আর খুবই স্বল্প মূল্যে।
হুম, একদম। কত থেকে শুরু হবে স্টার্টিং?
দরজা বন্ধ করবেন আর ঘরটা হয়ে যাবে দার্জিলিং, এই হচ্ছে ঘটনা।
একদম। হুম, আজকে কি কি রয়েছে তাহলে?
আজকে আমি স্টার্টিং এসি দিয়ে দিচ্ছি 10,000 টাকাতে।
হুম
10,000 টাকায় দিয়ে দেবো উইন্ডো এসি।
হুম,
উইন্ডো এসি শুধু এই না যে 10,000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, চলবে কি চলবে না, মানুষের মধ্যে একটা কোয়ারিজ, তো তার জন্য কাস্টমার আমার বিভৎস কল করছে, কি দাদা 10,000 টাকার এসি চলবে কি না, নাকি শুধুমাত্র একটা ডাব্বা হিসাবে ঘরের মধ্যে শোপিস হিসাবে রাখা থাকবে।
অবশ্যই। হুম
তা নয়, ওয়ারেন্টিও দিচ্ছি। যদি উইন্ডো এসি 10,000 টাকার 1 টনের এসি যেটা দিচ্ছি, কোনো রকম কোনো প্রবলেম হবে, কাস্টমার আসবেন আমার কাছে, রিপ্লেস ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি।
হুম, সঙ্গে সঙ্গে রিপ্লেস করে নিয়ে চলে যায়।
আসবেন, এসি আমার ঘরে এসে গোডাউনে রাখবেন, আমি হাতো হাত অন্য আরেকটা এসি তুলে আপনার হাতে পৌঁছে দেবো।
একদম।
উইন্ডো এসিতে স্প্লিটে সেটা সম্ভব নয়, একদম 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 রিপ্লেস ওয়ারেন্টি মিনস গ্যারান্টি।
এক কথায় বলতে গেলে গ্যারান্টি, এক কথায় বলতে গ্যারান্টি। আচ্ছা, আর বাকি যে ফ্রিজারে রয়েছে সেগুলো কি এখন পাওয়া যাচ্ছে?
এখন পাওয়া যাচ্ছে কিন্তু বাল্কে পাবেন না, খুবই স্বল্পভাবে পাওয়া যাচ্ছে।
হুম।
কাস্টমাররা যদি বলে আমরা রিকোয়ারমেন্টটা অ্যাভেলেবেল।
ফ্রিজার কি কি রয়েছে, কি কি থাকে ফ্রিজ ছাড়া আর কি কি থাকে?
ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven তিনটে অ্যাভেলেবেল রাখছি।
ওগুলো স্টার্টিং কেমন থাকে ফ্রিজারে?
ওটার স্টার্টিং যদি ফ্রিজ নেন আমার কাছে, ফ্রিজ আমি 5 থেকে 6 হাজার টাকায় সিঙ্গেল ডোর স্টার্টিং দিয়ে দিচ্ছি, 8 থেকে 9 হাজার টাকায় ডাবল ডোর স্টার্টিং দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা।
আর washing machine semi automatic, full automatic সমস্তটাই পাবেন। সেমি অটোমেটিক নিলে 4,000 টাকায় দিয়ে দেবো, আর ফুল অটোমেটিক নিলে টপ লোড 7,000 টাকায় আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্র্যান্ড তো সমস্তই পেয়ে যাবেন আমার কাছে এসে, সমস্ত কাস্টমাররা এসে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের কোনো নিয়তি নেই।
একদম।
ব্র্যান্ডে LG, Samsung, Voltas, Carrier, Hitachi, Daikin, Mitsubishi সমস্ত ব্র্যান্ডই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
স্টকও তো হিউজ রয়েছে। আর আমরা আগের ভিডিওতে গোডাউন থেকে করেছিলাম।
একদম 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 একদম।
বাহ, স্টক আজকে হিউজ।
স্টকের মানে বিভ্রান্ত সম্রাট।
একদম।
দুর্গাপুজো অবধি, দিওয়ালি অবধি এখনো পর্যন্ত আমি এসি কাস্টমারের বাড়িতে অ্যাভেলেবেল পৌঁছে দেবো।
এবারে ইনস্টল হচ্ছে তো না আগের মতো সমস্যা?
হ্যাঁ, ইনস্টলেশনও দিচ্ছি, ইনস্টলেশনও দিচ্ছি, ইনস্টলেশনটা ফ্রি দিচ্ছি, ইনস্টলেশন ফ্রি দিচ্ছি।
ফ্রি? বাহ।
ইনস্টলেশনের কোনো চার্জেস লাগছে না, শুধুমাত্র অ্যাক্সেসরিজ যেগুলো, অ্যাক্সেসরিজের চার্জেস নিচ্ছি। অ্যাক্সেসরিজের চার্জেস যেটা হচ্ছে copper pipe, drain pipe, wire, যে 6 রকমের আমি নতুন আইটেম দিয়ে ইনস্টলেশন করছি যাতে বিদ্যুৎ বিলটা সাশ্রয় হয়, সেটার জন্য আমি কাস্টমার থেকে 4200 টাকা নিয়ে নিচ্ছি।
হুম। আচ্ছা, তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
একদম একদম। আজকের ডেটে আমি আগে সর্বপ্রথম দেখাবো আমার রিফাবলিশের প্রোডাক্ট, যেটা আমার হচ্ছে একদম স্টার্টিং প্রোডাক্ট, কাস্টমারের ডিমান্ড সব থেকে স্বল্প মূল্যে কি পাবো।
হুম
এক টনে এখানে দিয়ে দিচ্ছি আমি স্প্লিট এলজি কোম্পানির 13,000 টাকায় split AC with 5 star, with warranty, 1 year compressor replacement.
হুম। With 5 star. hmm Hmm. Condition ভালো হবে তো?
Condition একদমই ভালো হবে, ফুল হোয়াইটে দেবো, রিফাবলিশ দেবো, রিপেন্ট দেবো, কাস্টমার যাতে মনে না হয় যে একটা পুরোনো এসি কিনে নিয়ে গেলাম, এরম কোয়ালিটিটা দেবো।
তো কন্ডিশন তো মিন্ট।
10,000 টাকা, 13,000 টাকা যেটা দিচ্ছি এলজি, ভিডিওকন, ক্যারিয়ার, যে ব্র্যান্ড যখন আমার কাছে উপলব্ধ থাকছে কাস্টমার সেই ব্র্যান্ডই আমার কাছ দিয়ে নিয়ে যেতে পারছে।
হুম
এইরকমই রিফাবলিশের ওপরে যদি 1.5 টন নেন, 1.5 টনও সেম দিয়ে দেবো। 1.5 টনের বাজেটটাও একটু বাড়বে, খুব বেশি না।
হুম।
যেটা বললাম 13,000 টাকা এক টন, 1.5 টন দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা, 18,000 টাকা।
2 টন মাত্র 18,000 টাকায়। মানে আচম্বিক ভাবনা চিন্তা ধারণা, মানে অফার।
একদম।
আরও আছে, এগুলো দেখালাম আমি 1 ইয়ারের শুধুমাত্র কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির ওপরে।
আচ্ছা,
এবার কাস্টমার চায় সেকেন্ড হ্যান্ড এসি নেবো, একটু ওয়ারেন্টিটা বেশি হোক আর কারেন্ট ডেটের প্রোডাক্ট নেবো, যাতে প্রোডাক্টটা একটু লংজিভিটিটা বাড়ে।
একদম। হুম, অবশ্যই অবশ্যই।
নন ইনভার্টার তো লংজিভিটি অবশ্যই বেশি বাড়বে, ইনভার্টারের ক্ষেত্রে সেটা একটু সমস্যা হয়, তবে খারাপ বলবো না একদমই।
হুম, একদম। আর নন ইনভার্টার সহজে খারাপ হয় না।
নন ইনভার্টার খারাপ হলেও লো মেনটেন্যান্স কস্টের উপরে আপনারা এসিটাকে আবার রেডি করে চালাতে পারেন, কোনোটা ফেলার নয় একদম।
একদম। অবশ্যই। দেখা থাকুন কি কি রয়েছে আর।
এক টনে আমি দিয়ে দেবো সেকেন্ড হ্যান্ডে কাস্টমার রিলোকেশন প্রোডাক্ট, এটা আমি দিয়ে দেবো ভোল্টাসের 5 স্টারে, এটা আমি দিয়ে দেবো, কোনো রিপেয়ারিং না, কাস্টমারের ঘরে ফিটেড ছিল, কাস্টমার রিলোকেশনের সংক্রান্তে আমার কাছে এই প্রোডাক্টটা এসছে, অ্যাভেলেবেল হয়েছে।
এগুলো কোনো রিপেয়ারিং আর কিছু হয়নি। অবশ্যই।
ভোল্টাসের এই মডেলটা দিয়ে দেবো টাটা প্রোডাক্ট, এক টনে মাত্র 17,500 টাকা, 17,500 টাকায়, 17,500 টাকায় 5 স্টারে এটা দিয়ে দেবো।
17,500 টাকা। কন্ডিশন তো মিন্টই রয়েছে। 5 স্টার এটাতেও। হুম
তার নিচেই আরও একটি রয়েছে PM2 pipe filtration মডেলের প্যানাসনিক।
হুম।
এই মডেলটা মার্কেটে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, প্রচুর পরিমাণে।
প্রচুর, হ্যাঁ, প্যানাসোনিক এখন খুব চলছে মার্কেটে।
প্যানাসনিক নামে মানে প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে। এটা হচ্ছে 5 স্টার আমি দিয়ে দেবো। এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 19,000 টাকায় এক টন।
19,000 টাকায় মাত্র,
হ্যাঁ, এইগুলোতে থাকবে 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
2 বছরের দু। বাহ
1 ইয়ারের দিচ্ছি পাওয়ার সাপ্লাই বোর্ড, মাদারবোর্ডের ওপরেও রিপেয়ার ওয়ারেন্টি। কোনো প্রবলেম হবে আমার মিস্ত্রি ডোর স্টেপে গিয়ে রিপেয়ার করে আসবে।
বাহ, দারুণ দারুণ। একদম একদম।
আরও আছে 1.5 টনে, লুকস একদম ফ্রেশ লুকসের উপরে চেরি আর গ্রে কালারের মধ্যে কম্বিনেশন।
3 স্টার। ভোল্টাস।
ভোল্টাসের 1 টন দেখালাম, এবার দেখাচ্ছি 1.5 টন 3 স্টারে।
টাটা প্রোডাক্ট।
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 23,500 টাকাতে।
বাহ, 23,500 টাকা।
এটাতেও সেম ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। 1.5 টনে ওয়ার্লপুল দিয়ে দেবো মিল্ক হোয়াইট কন্ডিশনে, একদম মিল্ক হোয়াইট কন্ডিশনে, কোনো রকম কোনো রিফারবিশ না, একদম ফ্রেশ থাকবে, সার্ভিস থাকবে, অসুবিধা নেই।
ভেতরে ভেতরে ক্লিন ক্লিন থাকবে তো?
এই মডেলটাও দিয়ে দেবো ওয়ার্লপুলের ম্যাজিক কুল মডেল, এই মডেলটাও দিয়ে দেবো মাত্র 21,500 টাকাতে, 21,500 টাকাতে।
21,500 টাকায়। আচ্ছা, বাহ।
আরও মডেল রয়েছে, যেমন ক্যারিয়ারের ডুরাএজ মডেল রয়েছে, 100% কপার।
আর খুব খুব পপুলার ক্যারিয়ার।
এই মডেলটা ক্যারিয়ার বলতে গেলে এসি জগতে মাদার ব্র্যান্ড বলতে পারেন। এই আমি এই মডেলটা দিয়ে দেবো ফুল হোয়াইটে, মিল্ক হোয়াইট কন্ডিশনে মাত্র 22,000 টাকাতে, 2 বছরের ওয়ারেন্টি দিয়ে।
মাত্র 22,000 টাকায়। বাহ, দারুণ।
এলজি দিয়ে দেবো 4 স্টারে মাত্র 17,000 টাকাতে, 2 বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র 17,000 টাকাতে এই মডেলও দিয়ে দেবো।
হুম হুম মাত্র 17,000 টাকায়। উফ, দারুণ দারুণ দারুণ।
আরও যেমন মডেল রয়েছে আমার কাছে কাস্টারের কালার কম্বিনেশনের উপরে 1.5 টনে, যেমন ওটা দেখালাম সেম আর একটা দিয়ে দেবো ভিডিওকনে, এটাও দিয়ে দেবো মাত্র 20,000 টাকাতে, মাত্র 20,000 টাকাতে এই মডেলটা আমার কাছে কাস্টমাররা নিয়ে যেতে পারবে, রেডি টু মুভ কাস্টমারের ঘরে।
মাত্র 20,000 টাকায়। কন্ডিশন কেমন হবে এটা? কন্ডিশন কেমন হবে?
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, যা দেবো ফুল কপারে দেবো, যা দেবো ফুল কপার, কোনো অ্যালুমিনিয়ামের কোনো বিচার বিবেচনা এখানে নেই, 100% কপারে দেবো, কপার কন্ডেন্সারে দেবো।
কোনো দাগ টাগ নেই তো? 100% কপার লেখাই রয়েছে। দারুণ।
গোদরেজের এই মডেলটা দিয়ে দেবো 5 স্টারে, একদম গোদরেজের এই মডেলটা দিয়ে দেবো আমি মাত্র কাস্টমারকে 19,000 টাকাতে, 19,000 টাকাতে।
অনেক কাস্টমার মানে ফেভারিট ব্র্যান্ড। 19,000 টাকার। কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমি দিয়ে দেবো 19,000 টাকাতে 1.5 টনে।
1.5 টন।
ভোল্টাস আছে, ভোল্টাসের আমি এটাও দিয়ে দেবো 1.5 টনে ফুল কপার 3 স্টার, ভোল্টাসের ভের্টিস প্লাস মডেল, এই মডেলটা আমি দিয়ে দেবো 1.5 টনে মাত্র 20,000 টাকাতে।
মাত্র 20,000 টাকা।
স্যামসাং কাস্টমারের মানে প্রচুর মানে ডিমান্ডেবল ব্র্যান্ড স্যামসাং, আমি এটাও দিয়ে দেবো 5 স্টারে।
একদম।
রিমোটের কন্ডিশনও এরকমই ফ্রেশ থাকবে, কাস্টমারের যদি নিউ বলেন নিউ আমি অ্যাভেলেবেল করিয়ে দেবো। এই মডেল আমি দিয়ে দেবো মাত্র 22,000 টাকাতে।
22,000 টাকায়।
বেস্টার এটা দিয়ে দেবো মাত্র 20,000 টাকাতে। এগুলো 1.5 টনই দেখালাম আমি সমস্ত 1.5 টনে।
খুব পপুলার ব্র্যান্ড। 1.5 টন। আচ্ছা।
2 টন, 2 টন হচ্ছে রিফারবিশ না, 2 বছরের ওয়ারেন্টি দিয়ে কি দামে পেতে পারেন ভাবনা চিন্তার বাইরের দামে দেবো, একদম ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচেস নেই।
রিমোটে এখনো দাগ আসেনি কোনো।
এই মডেলটা আমি দিয়ে দেবো 5 স্টারে মাত্র 26,000 টাকাতে, 26,000 টাকাতে 2 টন দিয়ে দেবো, একদম ফ্রেশ কন্ডিশনে দেবো, কোনো অসুবিধা নেই, দেখতেই পারেন, একদম মিল্ক কন্ডিশনে দেবো, অসুবিধা নেই।
5 স্টারে 26,000 টাকায়। দারুণ কন্ডিশন তো দারুণ। দারুণ কন্ডিশন। দারুণ।
আরও যেমন আছে স্যানসুই ব্র্যান্ডের, এটাও 5 স্টার আমি দিয়ে দেবো মাত্র 19,000 টাকাতে, 1.5 টন।
খুব পপুলার ব্র্যান্ড, টিভি জগতে খুব পপুলার ছিল একসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1.5 টন মাত্র 19,000 টাকা দিয়ে দেবো।
5 স্টার।
আরও যেমন আছে ভোল্টাসের গ্রে কালার কম্বিনেশনের ওপরে, ভোল্টাসের আমি এই মডেলটা দিয়ে দেবো 3 স্টারে, 3 স্টারে এই মডেলটা দিয়ে দেবো গ্রে কালারের কম্বিনেশনের ওপরে 1.5 টনে মাত্র 21,000 টাকাতে।
ভোল্টাস। 3 স্টার। 21,000 টাকায়।
চেরি কালার, চেরি অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনের মধ্যে। এইসব কাস্টমারের বাড়িতে গেলে কোনোদিনও যে কালারটা ওয়ার্ম হয়ে যাবে এরকম কোনো বিষয় থাকবে না।
Blue star, blue star, দারুণ।
এগুলো ফুল হোয়াইটে আসে না, এটা কালার কম্বিনেশনের উপরে থাকে, ওয়ালপেপারের সাথে বেস করে। এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 19,000 টাকাতে, 19,000 টাকাতে, 19,000 টাকাতে একদম।
19,000 টাকায় 3 স্টার আছে এটা, 3 স্টার।
আরও ব্র্যান্ড আছে, আরও মডেল আছে, নানা রকম ব্র্যান্ডের উপরে দেখাচ্ছি। এখানেও আমি প্যানাসনিকে দেখাবো, ওখানে প্যানাসনিকের আমি একটা 1.5 টন দেখালাম 5 স্টারে, এটাও আমি 3 স্টারে দিয়ে দেবো প্যানাসনিকের মাত্র 17,500 টাকাতে।
17,500 টাকায় মাত্র।
হ্যাঁ, 5 স্টার আমি 19,000 দিলাম, এটাও আমি 17,500 টাকাতে দিয়ে দেবো।
আর দেখতেও দারুণ, স্টাইলটা খুব সুন্দর রয়েছে এটা,
হিতাচি প্রচুর ডিমান্ড, এই ভিডিও ছাড়তে না ছাড়তেই কাস্টমার আমাকে ফোন করে দাদা হিতাচি পাবো, হিতাচি পাবো এরকম করবে।
প্রচুর ডিমান্ড। 5 স্টার তো এটা
5 স্টারে এই মডেল আমি দিয়ে দেবো মাত্র 1.5 টনে মাত্র 22,500 টাকাতে একদম।
22,500 টাকায়।
Panasonic red and হোয়াইটের মধ্যে কম্বিনেশনে 2 স্টারে, এটাও আমি দিয়ে দেবো মাত্র 17,000 টাকাতে, 17,000 টাকাতে।
কালারটাও খুব সুন্দর। 17,000 টাকায়।
স্যামসাংয়ের 3 স্টারে এই মডেলটা আমি 1 টানে দিয়ে দেবো মাত্র 20,000 টাকাতে, মাত্র 20,000 টাকাতে।
মাত্র 20,000 টাকায়, দারুণ।
ব্লু স্টারও আছে 1 টানে, এটাও আমি দিয়ে দেবো, র্যাপ করা নেই, র্যাপ করে আমি কন্ডিশনে আরও ফ্রেশ করে আমি কাস্টমারকে দেবো, একদম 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 ফ্রেশ কন্ডিশনে দেবো, অসুবিধা নেই।
আরও ফ্রেশ হয়ে যাবে, এটা জাস্ট এসেছে তাই তো?
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 17,000 টাকাতে, 17,000 টাকাতে।
17,000 টাকা মাত্র,
Whirlpool 6 sense model, power saving 6 sense model, আমি এটা 2 টনে দিয়ে দেবো 3D কুল মডেল মাত্র 26,000 টাকাতে, মাত্র 26,000 টাকাতে।
মাত্র 26,000 টাকায়।
এগুলোতে যেগুলো দেখালাম লাস্ট স্টেজের এই প্রোডাক্টগুলো দেখালাম সেকেন্ড স্টেজের, এগুলোতে আমি দিয়ে দেবো ওয়ারেন্টি 2 বছর কম্প্রেসার, 1 ইয়ারের পাওয়ার সাপ্লাই বোর্ড, 2 বছর কম্প্রেসার পাওয়ার সাপ্লাই বোর্ড।
3D cool,
এরপরে আমি চলে আসবো, এটা আমার একটা নতুন সেগমেন্ট নিয়ে এসেছি।
box pack,
এই সেগমেন্টটা থাকবে ইনডোর থাকবে নিউ, আউটডোর থাকবে রিপাবলিশ, ব্যাক কয়েল ফুল ব্লু পিঞ্চের ভিডিওতে দাদা ওটাও আপডেট দেবে। ব্লু পিঞ্চ কয়েলের আউটডোর থাকবে 1 টন, যদি নেন 1 টনের দাম আগের থেকে এখন কমে গেছে, 1 টন আমি দিয়ে দিচ্ছি কাস্টমারদের বাড়িতে মাত্র 25,500 টাকাতে Box pack.
পুরো box pack, seal pack.
আর আপনার ব্লু স্টারের 1.5 টন থাকবে, 1.5 টন যেমন দেখতে পারেন, এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র 27,500 টাকাতে, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে কাস্টমার বাড়িতে এসি।
7,500 টাকায় পুরো সব কিছু থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আমার কাছে মানে কাস্টমার হচ্ছে মেনলি আমার হচ্ছে ফোকাসটা আমার দেখবে যে ওয়ারেন্টিটা কি দিচ্ছি, ওয়ারেন্টির ওপরে বেস করে কাজ করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর কাস্টমার এসে যদি আমাকে বলেন যে না ওয়ারেন্টি লাগবে না, দুটো পয়সা কম নিন, সেই বিষয়টা আপনি যাবেন না।
একদম।
উইদাউট ওয়ারেন্টি কাস্টমার প্রোডাক্ট নেওয়াটা ঠিক নেই, ইলেকট্রনিক্স গুডস প্রবলেম হতে সমস্যা আপনিও পড়তে পারেন।
একদম একদম।
আরও যেমন প্রোডাক্ট দেখাচ্ছিলাম আমি এখানে স্প্লিটেই আমি আজকে দেখাচ্ছি, উইন্ডো তো সেরকমভাবে বালকি আমি এখানে দেখাতে পারবো না।
ওটা গোডাউনে থাকে ম্যাক্সিমামটাই।
স্যামসাংয়ের, হ্যাঁ স্যামসাংয়ের একটা 2 টন দেখাচ্ছি, স্যামসাংয়ের 2 টন কাস্টমাররা বলে খুলে দেখানো হয় না কেন, কি বৃত্তান্ত, প্যাকিং ওপেন করে দেখান, অসুবিধা নেই, একদম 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 প্যাকিং ওপেন করেই কাস্টমারকে দেখানো হবে, কোনো চাপ নেই।
এই যে ডিজাইনটা অসাধারণ লাগছে।
কন্ডিশন বলবেন, কাস্টমার কন্ডিশন নিয়ে দেখে খুশ থাকতে পারবে, কোনো ইস্যু নেই।
সব কিছু দেখে নিয়ে যাবে, কোনো চাপ নেই।
একদম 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 মিল্ক হোয়াইট কন্ডিশনে কাস্টমারকে প্রোডাক্ট পৌঁছাবো। ফিল্টারের কন্ডিশনও দাদা দেখাতে পারো, অসুবিধা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন। ফিল্টারেশনে আমি ওপরে মডেল দিচ্ছি। কয়েলের কন্ডিশন দেখতে পারেন, ইউজ যে হয়েছে সেইভাবে দেখে বোঝা যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনই থাকবে।
পুরো দারুণ তো, পুরো ফ্রেশ। হুম হুম বাহ, পুরো ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, কোনো ধুলো নেই।
আর যা থাকবে ফুল কপার দেবো, একদম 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 সার্ভিস করে, একদম ব্লু পিঞ্চ।
এটা পুরো নীল পাইপ দেখা যাচ্ছে পুরো। ব্লু পিঞ্চ, যেটা ব্লু পিঞ্চ বলা হয় তাই তো এটাকে?
যে সার্ভিস নেই কাস্টমার ভাববে যে না সেকেন্ড হ্যান্ড নিচ্ছি, এরা পরিষ্কার পরিচ্ছন্ন।
আর সব থেকে এই ব্লু পিঞ্চটা দামি, তাই তো?
একদম ব্লু পিঞ্চ কয়েলটাই হচ্ছে সব থেকে দামের ওপরে চলছে।
একদম।
এই মডেল আমি এটা 2 টনে দিয়ে দেবো মাত্র 26,000 টাকাতে।
মাত্র 26,000 টাকায়।
প্রিন্টেড একটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে কোম্পানি রেডি করেছে, এটাও 5 স্টারে দিয়ে দেবো।
স্যামসাং। বাহ,
এটাও 26,000 টাকাতে পেয়ে যাবেন। এর মধ্যেও 2 বছরের ওয়ারেন্টি থাকছে আপনার, উইদাউট ওয়ারেন্টি নো সেল।
একদম একদম
আরও যেমন প্রোডাক্ট আমার কাছে রয়েছে, যেমন আমি কাস্টমারকে দেখাচ্ছি, ভাববেন না যে আমার কাছে এইটুকুই স্টক, স্টকের আরও মানে কাস্টমার যদি ডিমান্ড থাকে, আমার কাছে এই টাইমটা তো একদম পিক আপ টাইম। এই টাইমটাতে আমার কাছ দিয়ে কাস্টমাররা বেসিক্স নিতে আসে হচ্ছে সেলের জন্য, বিজনেসের জন্য।
একদম,
তো তার জন্য মোস্ট welcome, আসুন, হাত মেলান, ব্যবসা করুন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই,
Backup support Aryan home solution আপনাদেরকে প্রপারভাবেই দেবে।
একদম একদম। তো বাকি যা কিছু ডিটেলস জানার থাকবে দাদাকে কল করে নেবেন, সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদমই একদমই কল করুন। হ্যাঁ, একদম একদম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।